রোহিঙ্গা এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সেই একদল নিরীহ নিরপরাধ অসহায় মানুষের ছবি। রোহিঙ্গা এই নামটা মনে পড়লেই মনে একটা দয়া মায়া, একটা কষ্টের ভাব ফুটে ওঠে। রোহিঙ্গা এটা গুগলে গিয়ে সার্চ করলে আমরা হাজারো হাজারো ছবি খুঁজে পাই, যেখানে দলে দলে মানুষ তাদের শেষ সহায় নিয়ে মাথায় করে ঘটি বাটি কুলো মুলো বস্ত্র যতটুকু যা ব্যারেল যা আছে তাদের শেষ সম্বল, সেই নিয়ে মাঠ পার হচ্ছে লাইনকে লাইন মানুষ। রোহিঙ্গা যারা মায়ানমারে নির্যাতিত হয়ে বর্তমানে বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে, কিন্তু আজ সেই রোহিঙ্গার মধ্যে এমন কিছু রোহিঙ্গা ধরা পড়ল যাদের দেখে মনে হচ্ছে এরা কার্যত উগ্রবাদী, এরা নিরীহ অপরাধ নয়। কারণ বন্ধুরা, বিদেশি অস্ত্র ও বিপুল স্বর্ণালঙ্কার সহ 5 রোহিঙ্গা আজ ধরা পড়েছে আপনার বিজিবির হাতে 5 রোহিঙ্গা ধরা পড়েছে। এবং তাদের যে কার্যকলাপ তা দেখে তো মনে হচ্ছে যে এরা মোটেই অসহায় নয়। যে দেশ এদেরকে স্থান দিয়েছে সেই দেশের বিরুদ্ধেই কোনো ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার মতো কার্যক্রম চালাচ্ছে রোহিঙ্গা। কারণ বন্ধুরা, ঘটনাটি ঘটেছে কক্সবাজারের টেকনাফে পৃথক দুই অভিযানে দুটি বিদেশি পিস্তল, 4 রাউন্ড গুলি এবং 197 ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে Bangladesh বর্ডার গার্ড বিজিবি। এই আপনার মিশনে এই যে অভিযান চালানো হয়েছে, এই অভিযানে আপনার দুজন নারীসহ 5 জন রোহিঙ্গাকে আটক করা হয়েছে, টোটাল 7 জন। তাদের সমস্ত ক্যাম্প, 7 নম্বর ক্যাম্প, 1-2-এর ব্লকের ক্যাম্প, সমস্ত ঠিকানা নাম টাম সব দিয়ে দেওয়া হয়েছে। টোটাল 7 জনকে গ্রেপ্তার করেছে বিজেপি। বলা হচ্ছে বিদেশি অস্ত্র, বিপুল স্বর্ণালঙ্কার সহ এই 5 রোহিঙ্গাকে আটকের যে বিষয়, সেটা আপনার বিজেপির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তিনি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে স্বর্ণালঙ্কার সহ প্রথমে 2 নারীকে আটক করা হয়েছে। তার কাছ থেকে 197 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 4 লাখ টাকা উদ্ধার হয়েছে। তার এই দিনই পরবর্তী আরেকটি অভিযানে আজ বিকেলে টেকনাফ ব্যাটালিয়নের আরেকটি অভিযানে দুটো পুরাতন বিদেশি পিস্তল, 4 রাউন্ড গুলিসহ 5 জন রোহিঙ্গাকে আটক করা হয়েছে। সুতরাং ভাবতে পারছেন, 197 ভরি স্বর্ণালঙ্কার কোথা থেকে পেল এরা, কারা দিল এদেরকে? এদের হাতে বন্দুক, 4 লাখ টাকা, গুলি কোথা থেকে আসছে? নিশ্চিত কিছু একটা ষড়যন্ত্র তো এদের মধ্যে এদেরকে দিয়ে চালানো হচ্ছে বা ষড়যন্ত্রের কোনো কিছু একটা এদের ভিতরে প্রবেশ করিয়ে দেয়া হয়েছে। নইলে যে রোহিঙ্গারা খেতে পাচ্ছে না, তাঁবু টানিয়ে রয়েছে, সেই রোহিঙ্গাদের হাতে 197 ভরি স্বর্ণালঙ্কার কিভাবে আসে? নিশ্চিত তাহলে কোনো ডাকাতি দলের সাথে এদের কানেকশন রয়েছে। দেশের ভিতরে যে সমস্ত ডাকাতি হচ্ছে একের পর এক বড় বড় ডাকাতি, 50 ভরি 100 ভরি সোনা গায়েব করে দেওয়া হচ্ছে, সেই ডাকাত দলের মধ্যে এদের কানেকশান রয়েছে। রোহিঙ্গাদের মধ্যে ঢুকিয়ে দাও যাতে পুলিশ বিজেপি কোনো সন্দেহ না করে, কারণ এরা তো নিরীহ অসহায়, ঝুপড়ি বেঁধে রয়েছে, পুলিশ কেন যাবে? সেরকম কিছু কি আপনার বিষয় হতে পারে? এখন এই বিষয়ে আপনাদের কি মনে হচ্ছে যে এই যে এত পরিমাণ স্বর্ণালঙ্কার, বন্দুক, গুলি এদের ভিতর থেকে পাওয়া গেল, যে দেশে রয়েছে সেই দেশেই থেকে এরা কিভাবে এরকম কোনো কাজে লিপ্ত হলো? এ বিষয়ে আপনারা কি মনে করছেন? আপনাদের কি অনুমান, কি হতে পারে এর পিছনের আসল গল্প? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।